হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি মিতালি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে মন মেজাজটা ভালো নেই, কালকে দিদা চলে গেছে। আর আজকে তাই একদম অন্যরকম ভিডিও। দিদা ছাড়া যে আমাদের ঘরে কতটা খালি খালি লাগছে, যেখানটায় যাচ্ছি শুধু দিদার ওটা ওটা সবটাই মনে পড়ছে, সেটাই তোমাদের সঙ্গে কিছুটা শেয়ার করব। চলো তোমরা দেখতে থাকো। এই যে এটা হচ্ছে আমার রুম, এখান থেকে বেরিয়ে জাস্ট এই এইখানটায় আমি দেখতে পেতাম যে দিদা এইখানটায় ঘুমিয়ে আছে বিছানা করে। সকালে যখন একদম অসুস্থ থাকতো না, দিদাকে এইখানটায় নিচে সবসময় ঘুম করানো হতো। তারপরে কিছুদিন পর যখন সুস্থ হয়ে গেল, বিছানা নিচে আর করা হতো না, দিদা এইখানটায় ঘুমিয়ে যেত, খাটের উপরে ঘুমিয়ে যেত। কারণ বাচ্চা দৌড়াদৌড়ি করে তো অসুবিধা হতো, তাই জন্য সকালবেলা হলে এইখানটায় ঘুমিয়ে যেত দিদা। ঘুমাতে তো চাইতো না, শুধু কাজ আর কাজ। আর এই জায়গাটায় সন্ধ্যের থেকে বিছানা করে, বিকালে যখন মা বেরিয়ে যেত আমি ক্লাসে চলে যেতাম, তাই জন্য মা এখানটায় বিছানা করে দিত, কারণ খাটের উপর উঠতে গিয়ে কিছু হয়ে যাবে। এই যে পেটিগুলো দেখছো, এই পেটিগুলা নিচে ঘুমায় ঠান্ডা যাতে না লেগে যায়। আরও পেটি ছিল ছাদে রেখে দিয়ে এসছে মা। এই দুটো এই পেটিগুলাও নিচে দেওয়া হতো যাতে দিদাকে ঠান্ডা না লেগে যায় মেঝেতে ঘুমালে। এইখানটায় দিদার সব আসবাবপত্র থাকতো। এই ওষুধটা শেষ হয়ে গেছে, রেখে দিয়ে গেছে এই কৌটোটা। এখানটায় দিদার সব কিছু থাকতো। এই যে এই জায়গাটা পুরোটাই দিদার থাকতো এখানটায়। এই উইপসটাও একটা উইপসের প্যাকেট শেষ হয়ে গেছে, আর এইটা ছিল দিদার জন্য রাখা, কেনা হয়েছিল এটা। আর এইখানটায় না দিদার খাওয়া থালা বাসন টাসন এইখানটায় রাখতো। দিদা না কোনো থালা বাসনে যেটাতে বাচ্চা টাচ্চা খায় ওটাতে খেতে চাইতো না। আর এই এই যে কাপটাতে না দিদা পানের থিপ ফেলতো। এটা আমার ছেলে আইসক্রিম খেয়েছিল একটা, তো এটা মেলা থেকে নিয়ে এসেছিলো, তো এটা ফেলে দিয়েছিলো। দিদা এটা ম্যানেজ করে, কারণ থিপ দেখলে কেউ ঘেন্না করবে, এই জন্য এটা এইভাবে সবসময় ঢাকিয়ে রাখতো। আর সন্ধ্যাবেলা মশারি দেওয়া যেত না ছেলের জন্য, এই জন্য এটাতে মশা মারার ধূপ দেওয়া হতো, দিয়ে এইখানে লুকিয়ে রাখা হতো যাতে ছেলে দেখতে না পায়। আর দিদা এইখানটায় ঘুমাতো। তারপর এখানটায় গ্যাসের কাছে আমি চলে এসেছি। এইখানটায় যখন বাচ্চা সকালে আমি খাবার বানাতাম, দিদা ওইখান থেকে আমাকে দেখতো। এইখানটায় দিদা ঘুমাতো, আর এখান থেকে দিদা আমাকে দেখতো যে দিদার চা আমি কখন দিব। আর এটা হচ্ছে সেই দিদার কাপ, যে কাপের দিদা চা খেত। আজকে যখন বাচ্চার খাবার বানাতে এসেছি খুব মন খারাপ করছিল, কারণ ওইখান থেকে দেখতো। গ্যাসের ওষুধটা দিয়ে এসে আমি এখানটায় দিদার জন্য চা বানাতাম, দিলে ওষুধটা খাওয়া পাঁচ দশ মিনিটও হয়ে যাবে, আর দিদার এখানটায় চা খাওয়ার টাইমও হয়ে যাবে। আর তখন আমি বাচ্চার খাবারটা বানিয়ে দিদার চাটা বানাতাম।
এই কিচেনের মানে আমাদের এই গ্যাসটার কাছেই একদম বাথরুম, এই যে বাথরুম, এই বাথরুমটা খুললেও বাথরুমটাও যেন খালি, কারণ এখানটায় দিদার পটিটা থাকতো, বেড পটি যেটা বলে ওটা পটিটা থাকতো। আমাদের বাথরুমটা এখনও কমপ্লিট হয়নি, তো পটিটা এখানটায় থাকতো, এখানটায় গামলি থাকতো একটা দিদার, এখানটা দুটো গামলি থাকতো, একটা ছোটো গামলি থাকতো, কারণ বেড পটিতে যদি কোনো সময় পায়খানা টায়খানা করে রেখে দিয়ে যায় পেশাব টেশাব করার জন্য ওইখানটায় একটা আরেকটা গামলি থাকতো। তারপরে এখানটায় দুটো মগ থাকতো দিদার, তাই জন্য আমাদের বাথরুমটাও খালি। পুরো ঘরেই খালির শেষ নেই, দিদা চলে যেতে পুরো ঘরেই খালির শেষ নেই। সব থেকে বেশি এখন যেটা মন খারাপ করছে, এখন রান্নার টাইম, ঠিক এই জায়গায় মানুষটা বসে থাকতো। তোমাদের আমি অনেকবার ভিডিওতে দেখেছি, আমি যখন বাগানে যেতাম, আমাদের এই রান্নাঘরে, এই রান্নাঘরের ওপাশেই বাগান, তো আমি যখন বাগানে যেতাম দিদা এখানটায় বসে দেখতো কোথায় গেলাম। আমি যখন এখানটায় রান্না করতে বসবো দিদা এখানটায় বসবে। এই কদিন হলো, লাস্ট কদিন হলো দিদা যখন সিঁড়ি নামতে পারছে আস্তে আস্তে করে একটু ধরলে, তখন দিদা তো জানো কী করতো তোমরা, যখন নামতে পারতো না তখন এখানটায় বসে থাকতো, যখন নামা শুরু করলো আস্তে আস্তে করে নেমে চলে আসতো এখানটায়, আর নেমে এসে আমার এখানটায় বসে আনাজ করে দিত। কিছু আনাজ করতে না দিলে রেগে জেগে যেত। এইখানটায় খুটখাট খুটখাট পরিষ্কার পরিচ্ছন্ন, একটা যদি এইখান থেকে একটা যদি পাতা পড়ে গেছে ওটাও নিয়ে গিয়ে উনানের কাছে রেখে দিবে। খুটখাট খুটখাট মোটামুটি করতে থাকতো, না হলেও কিছু না হলেও এইখানটায় চুপ করে বসে থাকতো। তো যাই হোক, দিদা তো ঘরে যাবেই, কারণ মেয়ের ঘরে থাকতে কি ভালো লাগে, তাই জন্য চলে গেছে। মামি ছিল না বলেই দিদা এতদিন এখানটাই ছিল, নাহলে দিদা কোনো দিনই এতদিন এখানটায় থাকে না। তবু এবারে একটু বেশি মায়া লাগিয়ে ফেলেছি, আর আমার শাশুড়ি মাও প্রচুর কান্নাকাটি করছে। তো চলো ভিডিওটা এখান থেকে শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।